নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে পাচ্ছি এগারোটা, আর আজকে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে বাড়ির সমস্ত দৈনন্দিন কাজকর্ম হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। এই রোদের তেজটা না পুরো চোখে লাগছে। আর মেয়ে স্কুল চলে গিয়েছে, আর আমার হাজব্যান্ডের তো এবার মর্নিং, তো আমার হাজব্যান্ডও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর আজকে আমি লেগেছি, হাঁপিয়ে গেলাম দেখছো। পুজোর যে পুজোর আগে যে সমস্ত কাজকর্মগুলো হয়, ঘর দুয়ার ঝাড়া মোছা, তারপর সমস্ত লেপ তোষক যা আছে সমস্ত রোদ্রে দেওয়া, তারকে সব রোদ্রে দিয়েছি। ওগুলো তুলে আনতে আনতে না আমি হাঁপিয়ে গেছি পুরো। নিচেও আমার যে বক্স খাটটা আছে সেটা পরিষ্কার করছি। তো দেখো তোমাদের একবার ঘুরে দেখায় কত রোদে দিয়েছি। এগুলোকে সমস্ত উল্টে পাল্টে নিচে নিয়ে যেতে হবে। আমার বক্স খাটটার একটু ডিস্টার্ব দেখা গিয়েছে, তো সেটা মিস্ত্রি দেখে ঠিক করাতে হবে। তো যতক্ষণ না সেটা ঠিক হয় ততক্ষণ তো বিছানাগুলো পাতা হবে না। তো হাজব্যান্ডকে বলেছি, বলেছে বিকালের দিকে নিয়ে আসবে। তো আমি ভাবলাম ততক্ষণে যতটুকু পারি ঘরটা একটু ঝেড়ে মুছে নিই, কারণ আমার ওই ঘরটা না একদিনে ঝেড়ে মুছে পারবো না, মানে অনেক জিনিসপত্র তো একটু ঘিঞ্জি হয়ে আছে, তো একদিনে ঝেড়ে মুছে পারবো না। তো হাজব্যান্ডকে বললাম, তো বললো দেখি মিস্ত্রি দাদা যদি বিকালে আসে তাহলে বিকালে নিয়ে এসে ঠিক করিয়ে নেবে, তারপর মানে বক্সটাকে আবার সেট করে তারপরে বিছানাগুলো পাততে হবে। আপাতত একটু রোদ্রে দিলাম। আর এত মানে মাঝে বৃষ্টি হয়েছে যে পুরো মনে হচ্ছে ভিজে সব কিছু। তো রোদ্রে দিয়েছি, একটু রোদ খাক, একটু ভালোই লাগবে। তো চলো একটু ঘুরে দেখিয়ে দিই তোমাদের, পরে আবার এসে কথা বলছি। এই আমি ছাদে ঢুকছি, তো এই অবস্থা এখন ছাদের আমার, সমস্ত মিলে রেখেছি। এই যে এদিকটাতে পুরো, এই ছাদটাতে পুরো দিয়েছি, আবার এই ছাদটাতেও, এ প্রান্ত থেকে ও প্রান্ত সমস্ত মিলে রেখেছি। এগুলো উল্টে পাল্টে নিয়ে আবার এগুলোকে নিচে নিয়ে যাব। তাহলে চলো এগুলো একটু উল্টে পাল্টে নিই, তবে নিচেটা একটু ঝাড়া মোছা করবো, আবার পরে এসে তোমাদের সাথে কথা বলছি।
এখানে দেখো বন্ধুরা, ছাদের সমস্ত জিনিসপত্র গোটানো হয়ে গিয়েছে। আমি সমস্ত কিছু গুটিয়ে দিয়েছি এবং আমার হাজব্যান্ড সব কিছু নিচে নামিয়ে নিয়ে গিয়েছে, কারণ আজকে অতিরিক্ত গরম হওয়ার জন্য আমারও শারীরিক অবস্থাটা ঠিকঠাক ছিল না, তো দুজনে মিলে করে নিলাম। আর এবছর ঠিক করেছি দুজনে মিলেই সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে নেব।
এবছর আর মাকে লাগাবো না এই কাজটায়, কারণ মায়েরও তো বয়স হয়েছে, মায়ের পক্ষেও আর সম্ভবপর নয়। আর এই সময় এই যে নন্দিনী কাজ করছিল, তো নন্দিনী এখন ছাদেই সমস্ত কাজকর্ম করে, বাসন টাসন সমস্ত ধোয়া মোছা ছাদে করে। তো এই সময় আমাকে জিজ্ঞাসা করছে, কাকিমা তুমি আমার ভিডিও করছো না তো? আমি বললাম না না তোমার ভিডিও করছি না, কিন্তু একটু নন্দিনীকেও ধরে রাখছি ক্যামেরাতে। নন্দিনী আজ আমাদের বাড়িতে আছে, কাজকর্ম করছে, এমন একটা সময় আসবে যখন ওরও বিয়ে হয়ে যাবে, তখন এইগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে বলো। আর এই যে পুরো ছাদ জুড়ে গাছ রাখার একটা যে ঝুঁকিপূর্ণ কাজ করেছি, এটা ঝুঁকিপূর্ণ কাজই বলবো, কারণ পুরো ছাদের এই গাছগুলোকে এখন জল দিতে হচ্ছে। গরমের জন্য সমস্ত গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে, তখন সেই যুদ্ধে আমি নেমে পড়েছি। সমস্ত গাছে জল দিয়ে নেব, তারপর নিচে গিয়ে স্নানও করতে হবে, কারণ পুরো শরীরটা কেমন ধুলোতে কিচকিচ করছে, ভালো লাগছে না। আর পাশের বাড়িতে বাকি সবাই আমাকে এমনি আমি জল দিচ্ছি তবুও কথা বলছে, তোমার ছাদটা বেশ সুন্দর লাগছে। তো আশা করছি শীতকালে আমার ছাদটা আরও সুন্দর লাগবে, ছাদটা আমাকে নিরাশ করবে না, এই আশাতেই কাজগুলো করি।
তো বন্ধুরা এখন বিকালবেলা, আর ঠিক ফ্ল্যাট আর এই গাছটার মাঝখানে সূর্যদেবকে এত সুন্দর লাগছে, ক্যামেরা এখানটায় ঠিকঠাক আসছে না, কিন্তু এত ভালো লাগছে কি বলবো। ঠিক এই জায়গাটাই আছে সূর্য। আর আজকে অনেকগুলো কাজ করলাম ছাদের। ছাদে যখনই আসি বিকালের দিকে চেষ্টা করি কিছু কাজ করার। যেমন আজকে এই গোলাপ গাছটা ছিল ওইদিকে, এই যে হলুদ বস্তার মধ্যে, এই গাছটার অবস্থাও খারাপ, এই জায়গাটাকে আমাকে চেঞ্জ করতে হবে। তো এই গাছটা ছিল ওই দিকের ছাদে, তো এই গাছটাকে আজকে নিয়ে এলাম এদিকের ছাদে। এই যে এই দেখো পাপড়িগুলো রোদের তেজে না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই যে তো এই গাছটাকে এখন এদিকে নিয়ে এলাম। এই দেখো পাপড়িগুলো কেমন শুকিয়ে গিয়েছে। আশা করছি শীতকালে এরা ভালো ফুল দেবে। কালকে অনেকগুলো জবা ফুটবে। এই যে এই জবাটা ফুটবে, আর এই অরেঞ্জ কালারের জবাটাও মনে হচ্ছে কাল ফুটবে, কাল কিংবা পরশু ফুটবে। আপাতত সব ঠিক আছে। আর একটা জিনিস দেখাই চলো তোমাদের। এদিকে কিন্তু আমার অনেক জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলোকেও আমাকে এখন ভাঁজ করতে হবে, ছাদেই ভাঁজ করে নেবো ভাবছি। তো চলো এদিকে একটা জিনিস দেখাই। এই গাছটা কোনো একটা ঝোপের ভিতর ঢুকেছিল গাছের, আমি খেয়ালই করিনি। চন্দ্রমল্লিকার আর তার সঙ্গে একসঙ্গে গোলাপ দেওয়া আছে, এটাকে বার করে নিয়ে এলাম। এই গোলাপ গাছটা ওইদিকে ছাদে ছিল, এটাকেও বের করে নিয়ে এলাম। আর এই যে এইটা তোমাদের দেখাবো বলে এলাম। এই ছোট ব্যাগটার মধ্যে নাগচম্পা গাছটা রাখা আছে। দেখো গাছটা কত লম্বা।
এই যে খুব সুন্দর ফুলও ফুটে আছে এইখানে, এই দেখো। আচ্ছা, আর বেশি নামালে না গাছটাই পুরো ভেঙে যাবে, তো এই গাছটাকেও নিলাম ওদিকে। আর এখানে এই ঝুমকো জবাটাকে, এই ঝুমকো জবাটা আর এই যে লাল গোলাপটা, বেশ কয়েকটা গাছ গাছকে ওই দিক থেকে এদিকে নিয়ে এসেছি। গাছে জল দেওয়া হয়ে গেল, তাহলে চলো জামা কাপড়গুলো এখন ভাঁজ করি, তারপর নিচে যাব। আর আমার এই সাদা রেন লিলিটা কি দারুণ লাগছে দেখো, এই দেখো, এটাকেও নিয়ে যায় সামনের দিকে। চলো, এই রেন লিলিটা আমাদের পাড়াতেই একজন থাকে শ্রুতি, তো শ্রুতি আমাকে দিয়েছিল, শ্রুতি আমাকে কাকিমা বলে, তো বলেছিল কাকিমা আমার কাছে সাদা রেন লিলি আছে তোমাকে দেবো, এখানটায় থাকো। এমনিতে আমার কাছে গোলাপিটা আছে আর হলুদটা আছে, সাদাটাও দিয়ে গেল, বেশ অনেকদিন আগেই দিয়ে গিয়েছিল। সাদাটাই ফুল ফুটছে সুন্দর, এই আর কি। চলো এখন কাজগুলো করি, পরে তোমাদের সাথে কথা বলবো। এই গরম এত বেশি, এত বেশি গরম পড়েছে আজকে যে পুরো হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। এখন এতগুলো জামা কাপড় সব ভাঁজ করবো, চলো তাড়াতাড়ি করে নিই। এগুলো মিলতে অনেক দেরি হয়েছে, যেহেতু দুটো ছাদের মধ্যেই কাঁথা মেলা ছিল তো সেজন্য মিলতে অনেক দেরি হয়েছে। সমস্ত বিছানা সব কিছু তুলে নিয়ে গিয়ে তারপরে এগুলো মিলেছি, নাহলে টপ টপ করে জল পড়বে আর তখন বিছানাগুলোও ভিজবে। হলুদ অ্যালামন্ডা ফুটছে কেমন দেখো, এদিকে আছে ওই যে আমাদের আখ গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। এ আর কি খবর। কিন্তু লেবু গাছে কোনো ফুল আসছে না, এটা একটা চিন্তার বিষয়। দেখা যাক, আমার শ্বশুরমশাই বলছিলেন ডালগুলো সব কেটে দেবেন, কি হয় দেখা যাক। চলো কাজ সারি আগে, পরে কথা বলছি।
এখন ছাদের যে অবশিষ্ট জামা কাপড় আছে সেগুলো সমস্ত ভাঁজ করে নেব। আর আমার মেয়েরা স্কুল ছুটি হয়ে গিয়েছে অনেক তাড়াতাড়ি, মানে একটা কি দুটো পিরিয়ড আগে ছুটি হয়ে গেছে। তো ফোন করেছিল ওর বাবাকে, তো সেখান থেকে বাবা গিয়ে মেয়েকে নিয়ে এসেছে। আর এদিকে পিছনে বাড়ির মামিমা আমাকে বিভিন্ন কথা এটা ওটা জিজ্ঞাসা করছেন, তো সেই মামিমাকেও আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়িঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে নাকি, দেখো এখন মামিমার সাথে গল্প করছি। তো মামিমা বললো যে না, ওদের বাড়িটা যেহেতু নতুন হয়েছে এখন এক বছর ঝাড়া মোছা ওরা করতে পারবে না, জাস্ট একটু কাপড় দিয়ে নেড়ে নেড়ে যে সমস্ত মাকড়সার জাল সেগুলো সমস্ত পরিষ্কার করে নেবে। তো এই সমস্ত হচ্ছে। আর এই যে নতুন ছাদটা হওয়ার জন্য না প্রত্যেকে প্রত্যেকের অনেক কাছাকাছি হয়ে গিয়েছি, তো গল্পটা বেশ ভালো হচ্ছে। তো সেটা একটা ভালো লাগার বিষয়, মানে আশেপাশে সবাই যদি ছাদে ওঠে তাহলে গল্প করার জন্য আর বাইরে যেতে হবে না, নিজেদের ছাদে বসে সুন্দর একটা গল্পের আসর তৈরি হয়ে যাবে। এটাই বলার ছিল। আর নিচে গিয়ে স্নান করব, মাথায় করব না, কারণ এত অবেলায় মাথায় স্নান করলে চুল শুকাবে না, গায়ে স্নান করব। আর তারপর একটু চা খাবো, চা খাওয়া হয়নি এই আর কি। আর নন্দিনী কিন্তু এখনও কাজ করছে, নন্দিনী এখনও যায়নি, তো নন্দিনীর কাজ হয়ে গেলে ও চলে যাবে। আর তারপর আমি স্নান টান সমস্ত করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে এসে কথা বলবো। এখানে দেখো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, আমি এইমাত্র স্নান করে এলাম। আর এর আগে একবার চা হয়েছে, নন্দিনী চা খেয়ে গিয়েছে। তো এখানে দুধ চা করব, তো একটু গুঁড়ো দুধ নিয়েছি। এখন মানে যার কাছে রোজের রোজ দুধ নেওয়া হয় তাদের দুধটা এত বাজে যে পুরো দুধটা চায়ে ঢেলে দিলেও চা ভালো হবে না, সেজন্য এই গুঁড়ো দুধটা আনা করেছি। আর বাইরে খুব মেঘ লেগেছে, এখন সূর্যের আলোটা যদিও একটু মানে কমে গিয়েছে, কিন্তু যে মেঘ লেগেছে সেটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। একটু বৃষ্টি হলে খুব ভালো হয়, এত বেশি গরম ধরিয়েছে যে প্রত্যেক মানুষের শরীর হাঁসফাঁস করছে। একটু বৃষ্টির আশায় আমরা প্রত্যেকেই বসে আছি।
ওটা বাইরের দিকের ঘর, আলোটা জ্বালতে পারছি না কারণ ওরা ঘুমোচ্ছে। ওই যে মেয়ে আর বাবা ওখানে ঘুমোচ্ছে। আজ এত গরম, দুটো ফ্যান লাগাতে হয়েছে। ওই যে ওখানে একটা ফ্যান আর এখানে সিলিং একটা ফ্যান চলছে। চলো এখন এখান থেকে যাই, এখন এখানে কথা বলা হবে না।
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর আমি এইমাত্র স্নান করলাম, আবার মাথাতে করিনি, গায়ে স্নান করলাম, তাতেও গরম লাগছে। আর দেখবে ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, ওই দেখো ওই যে দেখা যাচ্ছে না। তো হাজব্যান্ড আর মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ঘুম থেকে উঠেনি, ওদেরকে ঘুম থেকে তুলে দেবো। আর এবছরের যে বাড়ি ঘরদোর পরিষ্কার না, সেগুলো সমস্ত আমি আর হাজব্যান্ড মিলে করছি। অন্য বছর আমার শাশুড়ি মা লেগে দেন, কিন্তু এবছর আমার শাশুড়ি মায়ের শারীরিক অবস্থা সেরকম নেই যে লেগে দেবেন, বয়স হয়েছে, বয়স্ক মানুষ তো, সেই জন্য তো আমরা লেগে করে নিচ্ছি। আর আমার বেডরুমটা এখন দেখানোর মতো অবস্থায় নেই, বেডরুমটা ক্লিন হয়ে গেছে। মানে যে দাদাকে দিয়ে খাটটা ঠিক করানোর কথা ছিল, তো উনি একটু সকাল সকাল চলে এসেছেন, তো খাটটা আমার ঠিক হয়ে গিয়েছে, বিছানাও পাতা হয়ে গিয়েছে, কিন্তু আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো এখনও ঠিকঠাক হয়নি, তো সেগুলোকেও সমস্ত আমাকে গুছিয়ে রাখতে হবে, তারপর তোমাদেরকে দেখাতে পারবো। সিলিংয়ের পর্দাগুলো এখনও টাঙানো হয়নি, সেগুলোও টাঙাতে হবে।
আর সামনে তো দুর্গাপুজো আসছেই, সবাই বুঝতে পারছো যে কতটা মনের মধ্যে আবেগ উত্তেজনা আমাদের থাকে দুর্গাপুজো নিয়ে, এটা কিনবো ওটা কিনবো সমস্ত কিছু। তো দুর্গাপুজো যেহেতু আসছে তো কিছু স্পেশাল ব্লগ তো হবেই, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখনও কিছু শপিং ব্লগ হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। একদিন গঙ্গা স্নান করতে যাবো, এইসব মিলেমিশে সব রকম হবে। আর এখন বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে, এখন তো দিন ছোট হয়ে গিয়েছে, রাত বড় হয়ে গিয়েছে। যত সময় এগিয়ে আসছে তত দিন ছোট হয়ে যাচ্ছে, রাত বড় হয়ে যাচ্ছে। তো বাইরেটা অন্ধকার হয়ে গিয়েছে। রাত্রে রান্না এখনও করিনি, রাত্রে রান্না করব, সেটাও করতে হবে। আর আজকে মেয়েকে স্কুল থেকে হাজব্যান্ড নিয়ে এসছে, মানে আমি ফ্যানটা যেহেতু অফ করে কথা বলছি প্রচণ্ড পরিমাণে ঘামছে। তো মেয়েকে হাজব্যান্ড নিয়েছে স্কুল থেকে। খুব পরিশ্রম গেল সারাটা দিন আজ। অনেকে মনে করে যে যারা হাউস ওয়াইফ তাদের হয়তো সেরকম কোনো কাজ নেই, যারা ওয়ার্কিং লেডি তাদেরই কাজ বেশি, কিন্তু সংসার সামলানোটা যে কতটা কঠিন একটা কাজ এবং কতটা দায়িত্বপূর্ণ একটা কাজ, সেটা যারা করে তারাই জানে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আশা করছি তোমাদের প্রত্যেকেরই, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে অবশ্যই তাদের প্রত্যেকেরই ভিডিও নতুন নতুন দেখতে পাবো, নতুন নতুন শপিং ব্লগ দেখতে পাবো, সেগুলো দেখতেও খুব ভালো লাগে। দুর্গাপুজো সবাই খুব আনন্দ করে কাটাবে, এটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে।